আজ নিলয় এবং প্রাচীর ফুলশয্যা হতে চলেছে। বিছানায় গুটিসুটি মেরে বসে আছে প্রাচী, কিন্তু এটি কোনো স্বাভাবিক ফুলশয্যা নয়। নিলয় তার প্রথম সুন্দরী স্ত্রীকে ছেড়ে যাচ্ছে বাসর ঘরে, কিন্তু মেহরিন কিছুতেই তার স্বামীর ভাগ কাউকে দিতে রাজি নয়। দরজার সামনে এমন হট্টগোল দেখে প্রাচী খানিক সময় কি করবে বুঝে উঠতে পারল না। অনেক বোঝানোতেও যখন কাজ হলো না, তখন তাকে জোর করে অন্য রুমে রেখে আসতে বাধ্য হয় নিলয়। বন্ধ ঘরে মেহরিনের বিলাপ কেউ শুনতে পায় না। আজ শুধু সে জানে তার বুকের ভেতর কেমন অনুভব হচ্ছে। তার ভালোবাসার আজ অন্য কারোর সাথে বাসর হতে চলেছে। একটি মেয়ের পক্ষে মেনে নেওয়া কতটা কঠিন তা শুধু এই পরিস্থিতির শিকার মেয়েরাই জানে। যদিও নিলয় বাধ্য হয়ে করেছে বিয়েটা, কিন্তু তবুও ভুল করেও যদি নিলয় ভালোবেসে ফেলে ওই মেয়েটিকে, এসব ভাবতে ভাবতে অঝরে কেঁদেই চলেছে মেহরিন। এদিকে তার সদ্য বিবাহিত দ্বিতীয় স্ত্রী প্রাচীও অনেকটা বাধ্য হয়ে করেছে বিয়েটা। সে জানে সে এমন একজনকে জীবনসঙ্গী হিসাবে বেছে নিয়েছে যে কিনা অন্য কারো হয়ে আছে আগে থেকেই। নিজের বলিদান করা ছাড়া করার কিছুই ছিল না প্রাচীর। নিলয় বাসর ঘরে প্রবেশ করল। প্রাচীরের হৃদস্পন্দন যেন বেড়েই চলেছে নিলয়ের উপস্থিতিতে। নিলয় সেদিকে ভ্রুক্ষেপ না করে প্রাচীরের পাশে এসে বসে। নিলয় প্রাচীর ঘোমটার দিকে নিষ্পলক তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ঘোমটাটা তুলে নিল। প্রাচীর মাথা নিচু করে রয়েছে। নিলয় প্রাচীরের এত কাছে বসে আছে তাই প্রাচীর ভয়ে কুকড়ে যাচ্ছে। কিন্তু নিলয় যা করলো তা প্রাচী কল্পনাও করতে পারেনি। কোনো কথাবার্তা ছাড়া নিলয় প্রাচীর কাছে আসতে শুরু করে দেয়। নিলয়কে এগিয়ে আসতে দেখে প্রাচীর ভয় পেয়ে সরে যায়। প্রাচী ইতস্ত করে বলল, কি করছেন এসব? নিলয় ধমকে সুরে বলল, এই কাজের জন্যই তো তোমাকে বিয়ে করেছি, তাই চুপচাপ যা করছি করতে দাও। প্রাচী ভয় পেয়ে বলল, অন্তত আজকে ছেড়ে দিন দয়া করে, আমি মানসিকভাবে প্রস্তুত নই। মানসিকভাবে প্রস্তুত না থাকো, শারীরিকভাবে তো আছো, ওটাই যথেষ্ট আমার জন্য। নিলয়ের এমন অশ্লীল আচরণে খুবই কষ্ট পায় আর অবাক হয়ে যায় প্রাচী। কিন্তু নিলয় তার রাগ নিয়েই প্রাচীরের উপর ঝাঁপিয়ে পড়ল। পরদিন সকালে প্রাচী ফজরের নামাজ শেষে এসে দেখে নিলয় এখনো ঘুম। সে কিছু না বলেই চলে গেল রুম থেকে। প্রাচীর শাশুড়ি সেলিনা আহমেদ তখন নামাজ শেষ করে উঠলেন। প্রাচীকে দেখে খুশি মনে বললেন, বৌমা, নীল সকালে উঠে গ্রিন টি খায়, যাও ওকে তুমি দিয়ে এসো, ও তো এখনো ঘুমোচ্ছে মা, দেখো গিয়ে উঠে গেছে, ওর ভোরের আলো ফুটলে আর ঘুম হয় না। কথাটা শুনতে পায় মেহরিন। রাগে হিংসায় জ্বলতে থাকে সে। বাধ্য মেয়ের মতো প্রাচী চা নিয়ে এসে দেখে নিলয় উঠে গেছে। প্রাচী বলল, আপনার চা। কিন্তু নিলয় চা না নিয়েই গোসল করতে চলে যায়। প্রাচীকে সারা রাত ব্যবহার করে এখন অবহেলা করছে নিলয়, তাই খুব কষ্ট পেল প্রাচী। নিলয় তখন অফিসে চলে গেছে। নাস্তার টেবিলে শাশুড়ি সেলিনা আহমেদ বললেন, মেহরিন ও প্রাচী, আজ তোমরা দুজন একসাথে রান্না করবে, বোনের মতো মিলেমিশে থাকবে তোমরা, কেমন? মেহরিন মিষ্টি করে হেসে বলল, জি আম্মা, আপনি চিন্তা করবেন না, আমরা দুজন বোনের মতোই থাকবো, ও তো আমার ছোট বোনের মতোই। চল তোকে রান্নাঘরে সব বুঝিয়ে দেই। মেহরিন আর প্রাচীকে টান দিয়ে নিয়ে গেল রান্নাঘরে। নতুন বউকে মেহরিন হেসে বলল, প্রাচী, একটা কথা জিজ্ঞাসা করি? হ্যাঁ। রাত কেমন কাটলো? নিলয় কি তোমাকে পছন্দ করেছে, ভালোবাসে? প্রাচী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে লজ্জায়, কিছু না বলে। মেহরিন বুঝে যায় ওরা কাছে এসেছিল। ঠিক যেভাবে আদর করে তাকে তেমনি এই মেয়েটাকেও না। হঠাৎই প্রাচীর হাত ধরে গরম ভাতের পাতিলের সাথে লাগিয়ে দেয়। হাত পুড়ে যেতে লাগলো প্রাচী। করুণ সুরে চিৎকার করে ওঠে প্রাচী। মেহরিন লাল লাল চোখ করে বলল, শরীর দিয়েছিস দে, কিন্তু ভুলেও আমার স্বামীর মন জেতার চেষ্টাও করবি না, তুই শুধুই ভোগের জন্য, নিলয় শুধুই আমার। প্রাচী কাঁদতে থাকে, আমাকে ছেড়ে দিন প্লিজ, জ্বলে যাচ্ছে।
মেহরিন বলল, বল আর আমার স্বামীর দিকে তাকাবি? বল, কোনো অধিকার ফলাতে আসবি? প্রাচীর হাত পুড়ে যাচ্ছে, সেদিকে ভ্রুক্ষেপ নেই মেহরিনের। প্রাচী কাঁদতে কাঁদতে বলল, আপু প্লিজ আমাকে ছেড়ে দিন। মেহরিন আরো হিংস্র হয়ে বলল, বল তুই আমার স্বামীর দিকে তাকাবি? নিলয় শুধুই আমার। প্রাচীর কান্নার শব্দ কানে আসছে না মেহরিনের। এমন সময় কারো পায়ের শব্দ শুনে প্রাচীকে ছেড়ে দিল মেহরিন। প্রাচীর মুখ চেপে ধরে চুপ থাকার ইশারা করার পর বলল, এখন তোর সাথে যা হয়েছে তা যদি কেউ জানে এর থেকেও খারাপ হবে তোর সাথে। সেলিনা আহমেদ বলল, কি হয়েছে বৌমা? প্রাচীর চিৎকার শুনলাম মনে হয়, আর প্রাচী কাঁদছে কেন? মেহরিন কাদো কাদো মুখ করে বলল, দেখুন না মা, বেচারি প্রথম দিনেই নিজের হাত পুড়িয়ে ফেললো ভাত রাঁধতে গিয়ে, বলেছিলাম সাবধানে। কাঁদতে কাঁদতে হেঁচকে তুলতে লাগলো প্রাচী। মেহরিন উল্টো চোখ দিয়ে ভয় দেখাচ্ছে প্রাচীকে। প্রাচী দৌড়ে চলে গেল তার রুমে। সেলিনা আহমেদ বললেন, বৌমা তুমি রান্না সামলাও, আমি দেখছি প্রাচীর হাতে ক্রিম লাগিয়ে আসি। নিজের রুমে প্রাচী এসেই কাঁদতে লাগলো। তার স্বামী তাকে ভোগের পণ্য ভাবলো আর সতীন একটা রাক্ষসী, এসব ভেবে হাউমাউ করে কাঁদছে সে। ই আল্লাহ, এ কোন জাহান্নামে এনে ফেললে আমাকে? আমি তো শুধু একটু স্বামীর ভালোবাসায় চেয়েছিলাম, দ্বিতীয় বউ বলে কি আমার কোনো অধিকার নেই? কেন আমার সাথেই এমন হয়? সেলিনা আহমেদ প্রাচীর রুমে এসে দেখলো প্রাচী কাঁদছে। বৌমা এদিকে দাও, তোমার হাতে ঔষধ লাগিয়ে দেই। সেলিনা আহমেদ প্রাচীর হাত নিয়ে সযত্নে বার্না ক্রিম লাগিয়ে দিচ্ছে। এইটুকু ভালোবাসা পেয়ে অবাক হয়ে তাকিয়ে রইল প্রাচী। সেলিনা আহমেদ বললেন, আমি মানছি নিলয়কে সন্তানের বাবা বানানোর জন্যই তোমাকে বউ করে এনেছি ঠিকই, কিন্তু মেহরিন আজ পর্যন্ত এই বাড়ির বউ হয়ে ওঠেনি। আমি চাই এবারই যোগ্য বউ হয়ে ওঠো তুমি। প্রাচী হেঁচকি তুলতে তুলতে শুনতে থাকে, জানো আমি তোমাকেই কেন পছন্দ করেছি ছেলের বউ হিসাবে? কারণ তোমার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা আমি মাজারে যেদিন তোমার সাথে প্রথম দেখা হয়েছিল সেদিনই বুঝেছিলাম। আমি জানি তুমি পারবে নিলয়কে সত্যিকারের ভালোবাসতে। প্রাচী বলল, না মা, আমি মনে হয় না পারবো। সেলিনা আহমেদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানো মেহেরিন নিলয়কে আমার থেকে অনেক দূরে রেখেছে। সে আমার ছেলেকে নিজের হাতের মুঠোয় করে রেখেছে। নিজের ছেলের চোখেই খারাপ আমি। প্রাচী শান্ত হয়ে বলল, জন্মের পর মাকে দেখিনি, মায়েরা মনে হয় এমনই হয়। আমি চেষ্টা করব আপনার কথা রাখার। রাতে নিলয় অফিস শেষে সবটা জেনে মেহেরিনের কাছে আসে। মেহেরিন, তুমি কি করেছো ওই মেয়েটার সাথে? ওর হাতে কি হয়েছে? মেহেরিন বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে রইল নিলয়ের দিকে। মানে তুমি ওর কেয়ার করছো? বাহ, এক রাতে ওই মেয়ে তোমার মনে জায়গা করে নিয়েছে। বাহ নিলয়, বাহ। নিলয় বিরক্ত হয়ে বলল, আহা তুমি ভুল ভাবছো, ব্যাপারটা তা নয়। তুমি যদি এমন করো তাহলে কি করে হবে? মেহেরিন বলল, আমি কিছু জানি না, আমি জানি তুমি শুধু আমার। তোমার শরীরের ভাগ আমাকে দিতে হচ্ছে ঠিকই, কিন্তু তোমার মনের ভাগ কাউকে দিব না। তোমার মনে শুধু আমি থাকবো, শুধুই আমি। নিলয় মেহেরিনের দুকাঁধে হাত রেখে বলল, আমি শুধুই তোমার মেহু, চিন্তা করো না। মা না জানলেও আমরা তো জানি একটা সন্তান হলেই ওই মেয়েকে আমি ডিভোর্স দিব। হ্যাঁ আমি জানি, কিন্তু আমি কিছু জানি না নিলয়। আজ রাতে তুমি আমার সাথে থাকবে। নিলয় সান্ত্বনা দিয়ে বলল, আমি চেষ্টা করব, তুমি চিন্তা করো না। এমন সময় প্রাচী এসে দাঁড়ালো। শাশুড়ির কথায় নিলয়কে খেতে ডাকতে এসেছিল সে। কিছুটা ইতস্ত হয়ে বলল, মা বলল আপনাকে ডাকতে, টেবিলে খাবার দিয়েছেন। আমার স্বামী কখন খায় আর কখন খায় না সেটা আমার ভালোই জানা আছে। শুধু যে কাজের জন্য তোকে আনা হয়েছে শুধু সেটাই করবি। এর থেকে বেশি কোনো অধিকার ফলাতে আসলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব বলে দিলাম। প্রাচীর গায়ে হাত তুলতে চাইলে মেহরিনকে কোনোভাবে থামালো নিলয়। প্রাচী মনে মনে এটা ভেবে ভয় পাচ্ছে যে সামনের দিনগুলো তার কেমন হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে প্রাচীর ভবিষ্যৎ কি হতে পারে? শুধু কি একটা বাচ্চা পর্যন্তই তার মেয়াদ থাকবে এই সংসারে? গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই গল্পটি শেয়ার করবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।